আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাংলাদেশে প্রথম একটা ঘটনা ঘটতে যাচ্ছে যে একটা সরকার দিন দিন তার জনপ্রিয়তা বাড়তেছে। ডক্টর ইউনূস সরকার জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়তেছে।
হাসিনার পতনে ভূমিকা রাখা এক নওজোয়ানের সঙ্গে কথা বলতে আমরা হাজির হয়েছি। টিম আওয়াজবিডি আজ কথা বলবে গণমাধ্যমের সারিতে দাঁড়িয়ে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া এক নওজোয়ানের সাথে। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদীন শিশির যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে। আমরা প্রথমেই জানতে চেষ্টা করব কেমন আছেন তিনি। শিশির, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিশির, আসলে আমরা দেখেছি যে একেবারে গণমাধ্যমের সারিতে দাঁড়িয়ে জুলাই বিপ্লবে, জুলাই গণ আন্দোলনে আপনার একটি ভূমিকা ছিল। আমরা সেই গল্পটি একটু জানতে চাই।
আসলে বলতে গেলে বিগত সাত আট বছর ধরেই আমি অ্যাক্টিভিজম করি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। সেই ইউনিভার্সিটি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার তেরো সাল থেকে প্রথম বর্ষ থেকে আমি অ্যাক্টিভিজম করি। আমি বিভিন্ন ছাত্র সংগঠনের সাথেও কাজ করেছি, সামাজিক আন্দোলন করেছি। সেই হিসেবে দুই হাজার আঠারো সালে আমি কোটা আন্দোলনের মাধ্যমে যুক্ত হই। সর্বশেষ আমি চব্বিশের যে যে সরকার পতনের আন্দোলন, যে জুলাই গণ অভ্যুত্থান, সেখানেও আমার ক্ষুদ্র কন্ট্রিবিউশন ছিল। আসলে সাংবাদিকতা যখন এই দু হাজার আমাদের শহীদ ভাইদের লাশ সামনে চলে এসে, তখন সাংবাদিকতার যে ইথিক্স ভ্যালু, সেটার থেকেও আমি মনে করেছি যে এখানে দেশপ্রেম খুব গুরুত্বপূর্ণ, এখানে আমার ভাইদের রক্ত খুব গুরুত্বপূর্ণ। আমি দেশপ্রেম উজ্জীবিত হয়ে মূলত হচ্ছে সাংবাদিকতার ভিতরে থেকেও আমার সকল প্রচেষ্টা দিয়ে আমি কাজ করেছি। মূলত বলতে গেলে আন্দোলনের একদম প্রথম যেদিন ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাটাক হয় সেদিনও আমি স্পটে ছিলাম, নাহিদ ইসলাম আমার পাশে ছিলেন, তারপর হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন। সূর্য হলে যখন মানে অ্যাটাকটা হয় সূর্য হল হল থেকে প্রথম, ওই সময় স্পটে ছিলাম। তারপর হচ্ছে বিজয় একাত্তর থেকে আরেকটা অ্যাটাক আসে, তারপর সর্বশেষ মধুর বিল্ডিং থেকে একটা ছাত্রলীগের অ্যাটাক আসে আন্দোলনকারীদের উপর, ওই সময় আমি স্পটে ছিলাম, আমি ভিডিও করেছি, যেগুলো এখনও আমার যে মিডিয়া হাউস the business standard এখনো টুইটে এখন এগুলো রয়ে গেছে ডকুমেন্টগুলো, এখনও ওই ভিডিওগুলো মাঝে মাঝে দেখি। তো শুরু থেকেই চেষ্টা করেছি আন্দোলনের সর্বোচ্চটুকু দিয়ে সহযোগিতা করার জন্য। এখানে আমি যখন আন্দোলনটা শুরু হয় তখন সর্বশেষ যে একত্রিশ জুলাই, একত্রিশ জুলাই পরে আমরা সিদ্ধান্ত নিই যে এত লাশের পরে আসলে আর শোকের মাস আর আমরা এটা হতে দিতে পারি না, আমরা শোকের মাস মানবো না, আমরা কি করবো, আমরা জুলাই দিয়ে থেকে যাবো, যতক্ষণ না পর্যন্ত ফেসিস্ট খুনি হাসিনার পতন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা জুলাই চলবে। তখন আমরা আমি আমি সিদ্ধান্ত নিই যে কাল বত্রিশ জুলাই, এটা মূলত আমার থেকে আসে চিন্তাটা। আমি আরেকজন সাংবাদিকের সাথে সহজ মানে কথোপকথন করে আমি এই সিদ্ধান্তটা নিই। তখন আমরা আমি বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে যোগাযোগ করি, সমন্বয়ের সাথে যোগাযোগ করে এটাকে একটা মানে ফটোকার্ড বানাই যে আজ বত্রিশ জুলাই। সবার আগে আমি পোস্ট করি।
তারপরে সারা দেশে এটা ভাইরাল হয়। তারপরে এইভাবে বত্রিশ জুলাই, তেত্রিশ জুলাই, আমি যেই জায়গায় যেই সময় নিউজ কাভারের জন্য গিয়েছি, বাইতুল মোকাররমে গিয়েছি তেত্রিশ জুলাই, এটা আমি টাইম লাইনে রেখে দিয়েছি, তেত্রিশ জুলাই আস, চৌত্রিশ জুলাই প্রেস ক্লাব, পঁয়ত্রিশ জুলাই শহীদ মিনার, এভাবে এভাবে আমি এগুলো খুব ভালোভাবে করেছি, হ্যাঁ, এটা চেষ্টা করেছি। তাদের যার যখন তিন আগস্ট যখন আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে সে মাস্ট গো, তাকে আর থাকার সুযোগ নেই, তখন আমাদের কাছে একটা সন্দেহ ছিল যে ভারতপন্থী কোনো সেনা সরকারি দেশে আবার ক্ষমতা আসতে পারে, ভারতীয় একটা ভারতপন্থী একটা কু হতে পারে, সেনা কু হতে পারে। তখন আমরা আমি ফেসবুকে পোস্ট করি, বিভিন্ন মাধ্যমে যারা সবার সাথে যোগাযোগ করে যে ভারতপন্থী কোনো সেনা সরকার মানে না। আপনি তিন আগস্ট আমি পরপর অনেকগুলো ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, ভারতপন্থী সেনা সরকার এদেশ সহ এদেশের জনগণ সহ গ্রহণ করবে না, আবার যুদ্ধ হবে, ভারতপন্থী সেনা সরকার সহ্য করা হবে না। তখনও দুই দিন বাকি সরকারের পতনের, তখনই কিন্তু আমরা মোটামুটি কনফার্ম হয়ে গিয়েছিলাম, কারণ আমরা ভিতর থেকে জিনিসগুলো বুঝতেছিলাম এবং আন্দোলন প্রক্রিয়ার সাথে যুক্ত থাকার কারণে বুঝতেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নামটা নিয়ে আসা, ওই প্রক্রিয়া যারা কাজ করেছে তারাও আমার সাথে যোগাযোগ করেছে, আন্দোলনকারী সংগঠন সবাই মোটামুটি এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল। এর আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন শেখ হাসিনা মামলা দেয়, তখন গণ অধিকার পরিষদের রেজা কিবরিয়ার মাধ্যমে আমি দুইটা কর্মসূচি করাই। এই আপনি দেখবেন যে রেজা কিবরিয়া দুটো মশাল মিছিল করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হয়ের মামলা এবং হয়রানির প্রতিবাদে পল্টনে, এগুলো এখন আছে। ওই পরামর্শগুলো আমি রেজা কিবরিয়া ভাইকে দিই। তখন রেজা কিবরিয়া ভাই গণ অধিকার পরিষদের সাথে আমি ভালোভাবে জড়িত ছিলাম। তো ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নাম এখান থেকে শুরু এবং আরও ছয় মাস থেকে অ্যাক্টিভিজম, এটার মধ্যেও আমার মোটামুটি আমি ছিলাম, এই অ্যাক্টিভিজমের মধ্যে ছিলাম, নিউজ কাভারেজের জন্য ছিলাম, ভালোভাবে ছিলাম। সবচেয়ে যে জিনিসটা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাংবাদিকতা থেকেও আন্দোলনকারীদেরকে তথ্য সরবরাহ করা, তাদের পক্ষে থাকা, এটা অনেক সময় ইথিক্স অফ জার্নালিজম ভায়োলেশন করে। কিন্তু আমি এটাকে খেয়াল করলাম যে আসলে এই মুহূর্তে আমার দেশ যেখানে টিকতেছে না, আমার দেশের সার্বভৌমত্ব যেখানে বিপন্ন হচ্ছে, যেখানে মানুষ অকাতরে জীবন দিচ্ছে, ছাত্র জনতা তার জীবনের মূল্য মূল্য জীবনের মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে পড়ছে, সেখানে আসলে আমার এই সাংবাদিকতা খুবই এটা ক্ষুদ্র বিষয়। আমি তখন সরাসরি অ্যাক্টিভিজমে যোগ দিই।
যদি আমরা একটু জানার চেষ্টা করি, সেটি একেবারেই কি আপনি তাহলে ছাত্র জনতার পক্ষে থেকে গণমাধ্যমের সারিতে দাঁড়িয়ে রসদ যোগানোর যে কাজটা সেটি আপনি করেছিলেন?
হ্যাঁ, আমি এটি করেছি। আমি এই মোটামুটি আমার সর্বোচ্চ চেষ্টাটুকু দিয়ে করেছি। আমাদের যেহেতু সাংবাদিক কলিগ আছে সবাই আমরা এটা করেছি। আর শুধু আমি এখানে, আমাদের এখানে পিছনে সাংবাদিকদের যারা এখন সামনে আসেন, আমার অনেক বন্ধু বান্ধব আছেন যারা আরও বেশি অবদান রেখেছেন, আমার থেকে বেশি অবদান রেখেছেন, তারা এখনো পর্যন্ত সামনে আসে না, আসছে না। আমি এমন কিছু মানুষের নাম জানি যা যাদের মানে অবদান এখন পর্যন্ত কেউ জানিয়ে না, এবং তাদের অবদান সবচেয়ে বেশি।
তারা সামনে আসছে না, কথা বলবে না, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কথা বলবে না। এরকম বহু পিছনে স্বাধীন মানুষের সাথে আমি বসে কাজ করেছি।
কিন্তু আমরা দেখলাম গণমাধ্যমের আরও যারা গণমাধ্যম কর্মী রয়েছেন অনেকেই কাজ করেছেন, তার মধ্যে আপনার একটি নাম সবচেয়ে বেশি ভেসে ওঠে যখন নাগরিক পার্টি রাজনৈতিক দলের রূপ নেয়, জয়নাল আবেদীন শিশির। সেই নামটি আসলে রাজনৈতিক দলে যুক্ত হওয়ার পেছনের কারণটা কি আসলে?
রাজনৈতিক দলে যুক্ত হওয়ার পিছনের কারণটা হচ্ছে, দেখেন আপনার এই অভ্যুত্থানকে যদি আমরা ধরে ধরে রাখার চেষ্টা করি বা এটাকে সাস্টেনেবল একটা অভ্যুত্থানের দিকে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের রাজনৈতিক শক্তির খুব প্রয়োজন। আমরা দেখেছি যে বিদ্যমান পলিটিক্যাল পার্টিগুলো অভ্যুত্থানের পরবর্তী তারা কেন জানি বিভাজন হয়ে যাচ্ছে, তারা সবাই তার দলীয় লক্ষ্য উদ্দেশ্য এজেন্ডায় বিভক্ত হয়ে যাচ্ছে। সামষ্টিকভাবে আসলে এই অভ্যুত্থানকে তারা ধারণ করছে না, অভ্যুত্থানের খুব একটা জিনিসগুলোকে তারা আত্মস্থ করতেছে না, চর্চা করছে না। তখন আমরা চিন্তা করলাম যে না, আমরা যারা বিপ্লবী অভ্যুত্থানের শক্তি, আমাদের একটা রাজনৈতিক শক্তি দরকার। এই বিপ্লবকে আমরা করেছি, এই সম্পন্ন করেছি, এই বিপ্লবকে আমরা ধারণ করব। সেই জন্য মূলত হচ্ছে রাজনৈতিক সংগঠনের উদ্যোগ, এবং আমি মূলত এই সংগঠনে আসার কারণ। যদি ধরেন বিদ্যমান পলিটিক্যাল পার্টিগুলো যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে এক হতো, সেকেন্ড রিপাবলিকের ব্যাপারে এক হতো, রাষ্ট্রপতি চুপ্পুকে, যুবলীগ নেতাদের চুপ্পুকে অপসারণের ব্যাপারে এক হতো, জুলাই গণহত্যার ব্যাপারে ব্যাপারে এক হতো, তাহলে কিন্তু আসলে আমরা নতুন দলটি করতাম কিনা সেটা নিয়ে সন্দেহ। না, হয়তো আমরা কোন দলে ঘোষণা দিতাম না। কিন্তু যখন পলিটিক্যাল পার্টিগুলো দেখলাম যে না, এটা আমাদের সাথে জাতির সাথে হটকারিতা করছে, তখন তো আমরা চিন্তা করলাম যে না, আমাদের একটা পলিটিক্যাল পার্টি দরকার। আমাদের দাবি, হ্যাঁ, আত্মচিন্তা, আমাদের আমাদের তো আমাদের দাবি তো কেউ পূরণ করছে না।
একেবারে আত্মচিন্তা থেকে আপনারা আসলে এই জায়গায়
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যদি সব পলিটিক্যাল পার্টিগুলো এক হতো, তাহলে কি ছাত্ররা এই দাবি করা লাগতো না? তো দাবি রাষ্ট্রপতি চুপ্পুর ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো বাধা দিল, চুপ্পুর অপসারণ, চিহ্নিত একজন দুর্নীতিবাজ এবং যুবলীগ নেতা, পোস্টের যুবলীগ, সেকেন্ড রিপাবলিকে বাধা দিচ্ছে। তাহলে এই যে জিনিস মৌলিক রাষ্ট্র মৌলিক সংস্কার বাধা দিচ্ছে নাগালের মধ্যে, এই রমজানের মধ্যে কোনো লোডশেডিং নেই, দ্রব্যমূল্যের দাম সীমার মধ্যে।
দাঁড়িয়ে করেছেন।
এই বাংলাদেশে চুয়ান্ন বছর এই ধরনের ঘটনা ঘটে না, এটা নজিরবিহীন ঘটনা। এবং এই আরেকটা নজিরবিহীন ঘটনা হচ্ছে এরকম একটা তৃতীয় বিশ্বের দেশে, বাংলাদেশের মতো দেশে এই প্রথম কোনো সরকার যতই সময় যাচ্ছে সরকারের জনপ্রিয়তা একটু একটু করে বাড়তেছে। এটা বাংলাদেশে ঘটেছে এই প্রথম। তার মানে কি, সরকার সব জনগণের সরকার, জনগণের সন্তুষ্টির সরকার।
জাতীয় নাগরিক গণমাধ্যমের সারিতে দাঁড়িয়ে তিনি কিভাবে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র জনতার যেই মনোবল রক্ষার সেই বিষয়টি নজর, সেটি আসলে তিনি আমাদেরকে জানিয়েছেন। শিশির আমাদেরকে বলেছেন যে নির্বাচনের আগে যদি সংস্কার করা না যায় তাহলে নির্বাচনের পরে কেন সংস্কার নিয়ে প্রশ্ন তুলছে রাজনৈতিক দলগুলো, সেটিও তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা আসলে বক্তব্য শুনলাম এবং সাধারণত একেবারে আনকাট ফুটেজের অংশ হিসেবে আওয়াজবিডি টিম তার কাছে কৃতজ্ঞ এমন একটি মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ জনাব শিশির।
আপনাদেরকে।